এখন কিন্তু কামড় খাওয়ার সময় হয়ে গেছে। নাম।
ইউটিউবে ভিডিও দেখে মধুর চাক কাটতে গেছিলাম, এখন দেশে আমি কেন না হলেও 20-25টা খাইছি। কিন্তু
সো গাইস আসসালামু আলাইকুম। আমরা এখন যাবো মধুর চাক কাটতে। ওই আমাদের বাড়ির ওই যেখানে ওই দিকে একটা ওই যে কদম গাছ, হ্যাঁ কদম গাছ একটা মধুর চাক হয়েছে, মধুর চাকটা কাটতে যাবো।
ওই যে কদম গাছ,
এই যেমন এই যে খড় আনছি, পরে যে কাঁচা পাতা আনছি, পরে যে ই আনছি, এগুলো দিয়ে একটা ওই যে ই বানাই নেবো, মশাল বানাই নেবো।
মশাল মশাল
হাতে নিতে হবে কতগুলো খ্যার দিয়ে তারপরে হ্যাঁ
লাউড লাউড।
হ্যাঁ অনেকগুলো খ্যার দিয়ে এরকমভাবে দেওয়ার পরে আছে না, হ্যাঁ এই পাতাগুলো এরকম দিয়ে দিতে হবে। এই পাতা দেওয়ার কারণ হচ্ছে, এই পাতায় বেশি আগুন ধরবে, আর এই কাঁচা পাতায় ধুমো জ্বালাবে, ধুমো উৎপাদন করবে। এরকম বেশি করে দিয়ে দিলে আমাকে একটা চাক তো বেশি বড় সড়ো বানানো লাগবে না, আমরা একটা চাকই যা দিছে এটাই যথেষ্ট। আর একটু যে কটা আছে সব কটা দিয়ে দিতেছি, ঠিক আছে? তোমরা দেখতেই থাকো, আমরা এটা বানানোর পরে আবার আসতেছি। আজ প্রায় 10-15 মিনিট কাজ করার পরে এখন মশলা বানকে রেডি। হ্যাঁ, আর এই মাঝখানে আগুন দেবো, এই কাঁচা পাতা আছে, কাঁচা পাতার জন্য ধুমো উৎপন্ন হবে অনেক অনেক। তারপরে যাবো গাছে। চল দিই, কাছে লাগবে না? হ্যাঁ আয়, গাছ দেখাচ্ছি তোমাকে, দাঁড়া
এই গাছটায় হচ্ছে পোক, ওই যে ওই যে ওই যে দেখা যায় পোক, সুন্দর দেখা যাচ্ছে।
এটা আচ্ছা
ওই যে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। পাশে আমাকে পাখির ঢিলেও আছে।
দেখে না।
হ্যাঁ হ্যাঁ,
সো গাইস, এই যে আমরা সবকিছু নিয়ে রেডি। এটার ভিতরে মধু কাটে নামাবো। ওই যে কাশি, এই যে গ্যাস লাইট ম্যাস লাইট সবকিছু আছে, এগুলো আমার বালতির ভিতরে ও মুস্তাফিজ থাকবে। এই যে আমি ধরে নিয়ে উপরে উঠে দেবো। এই আমার কয়টা কয়টা খাবো আজকে কোনো হিসাব নাই নাকি। গাইস এই যে আমি চলে এসেছি গাছে, ঠিক আছে? ওই দেখো, ওই যে চাক, ওই যে চাক, এই যে আমি, আর ওই যে নিচে নিচে মুস্তাফিক আছে, ওই যে মুস্তাফিক, ওই যে সবকিছু নিয়ে রেডি। হ্যাঁ, আর দাঁড়া জমা আউট করে নিচে। এই যে এখন দেখো, ওই যে গাড়ি দড়ি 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 টাইম উঠাবি না, তুই উঠে, তুই উঠে, সাথে সাথে তুই উঠে।
এই যে মুস্তাফিকও চলে আইছে, এই যে আমি আছি।
আর আরেক খাদ উপরে উঠলে হতো মনে হয়, আরেক খাদ এই
হ্যাঁ আর একটু উপরে উঠবো। ওই যে চাকটা, ঠিক আছে, ওই যে চাক দেখা যাক দেখি
ওই মাথা দিয়ে একটু উঠি রে,
গাইস মধু হয়েছে কিনা হয়েছে কোয়া পারতেছি না। দেই
আরেক খাদ উপরে উঠি। এই কাকারা উঠলো, এইদিকে একটা কাকা,
গাইস একবারে মধুর কাছাকাছি চলে আইছি, ঠিক আছে, কিন্তু মধুর কাছাকাছি আসলে কি, এই দেখো গাইস এখন মধুর চাকে মধু হয় নাই। দেখো তোমাকে একবার কাছের থেকে দেখাচ্ছি, মধুতে ভন ভন করতেছে, আমার হাতের উপর একটা অলরেডি একটা চলে আইছে গাইস। মধুর চাক অলরেডি একটা আমার কাছে চলে আইছে, এই যে আমার মাইক্রোফোনের উপরে বইছে, এটা অ্যাটাক দেওয়া মৌমাছি। আর অলরেডি মুস্তাফিক গাছে চাকে মধু হয় নাই মুস্তাফিক, হ্যাঁ একবার পাতলা, এখন কিন্তু কামড় খাওয়ার সময় হয়ে গেছে। নাম
ওই মাথা দিয়ে যে মোটা, ওই যে ওই কান্দা।
ওখানে হয় নাই, হয় নাই, কিন্তু দেখা যায় ওই যে ফাঁকা, একটু হলে হতে পারে রে। উঠবো নাকি? ধর দে দে দে, হয়েছে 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 গাইস, ধর ধর ধর।
আমি ইন্ট্রোডাকশন দিয়েছি গাইস, ইউটিউবে ভিডিও দেখে মধুর চাক কাটতে গেছিলাম, এখন দেশে আমি কারণ না হলেও 20-25টা খাইছি, কিন্তু ভাইয়া একটু চালাক তো, ও বাইসে গেছে। ওই যে আপনিও গাছের উপর বসে রয়েছে, নড়াচড়া নাই তো, ওই জন্য ও এখনো বাইসি আছে। ওই যে দেখা যাচ্ছে, ওই যে টাইটা দিচ্ছে। ও আমার অবস্থা খুবই খারাপ, আর কোনোদিন ইউটিউবে ভিডিও দেখে কোনো কাজ করতে যাবো না, হয়ে গেছে। আল্লাহর রহমতে বহুত করে ফেলাইছি আজকে। উফ, ও টাটা টাটা।